তো বন্ধুরা, আমি এই জায়গাগুলোতে, এটা হচ্ছে একটা জুতোর বাক্স, তাহলে এই দুটো জায়গাতেই আমি dhone pata লাগাবো। তো যাই হোক, ধনের বীজ আমি ছড়িয়ে দেবো এই জায়গাগুলোতে। তো এগুলো ফেলে দেওয়ার থেকে একটু মাটি নিয়ে নিয়েছি, আর মাটিটার সঙ্গে একটু গোবর সার মিশিয়েছি। ওই দুটোকে ভালো করে মিক্স করে আমি, এই যে এটা একটা জুতোর বাক্স, এটা বাড়িতে পড়েছিল, আর এটাও একটা পুরনো গামলা যেটা নষ্ট হয়ে গেছে প্রায়, তো এটাও আমি কাজে লাগিয়ে দিচ্ছি। দেখুন তো কিভাবে আমি ধনের বীজগুলো এটার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আর বীজগুলো আমি ভিজতে দিয়েছি কালকে রাত্রে, তো বীজগুলো চলুন আমি নিয়ে আসি। দেখুন বীজগুলো আমি কোথায় ভিজতে দিয়েছি, বীজগুলো রুমটার মধ্যে ভিজতে দিয়েছি। এই যে এটা একটা পুরনো জ্যামিতি বক্স, তো এটাতে আমি বীজগুলো ভিজতে সব দিয়েছি। এই যে কালকে রাত্রে সব ভিজতে দিয়েছিলাম, এই দেখুন বীজগুলো সব ভিজে গেছে। এবার এগুলোকে নিয়ে গিয়ে আমি ছড়িয়ে দেবো। চলুন তাহলে। জলের কালারটা দেখুন একদম সবুজ হয়ে গেছে। যাই হোক, তাহলে জলটা আমি ঝরিয়ে নেব, ঝরিয়ে পরে এগুলোকে সব এই জায়গাগুলোতে আমি ছড়িয়ে দেবো। বাড়িতে এরকম প্রচুর পুরনো জিনিস পড়ে থাকে দেখবেন, কিন্তু ওইগুলোতে একটু যদি আমরা যত্ন করে একটু মাটি টাটি দিয়ে যদি লাগিয়ে দিই না, তাহলে দুটো জিনিস হয়তো খেতে পাওয়া যায়, ভালো লাগে। একটা বেকার জিনিস যেটা হয়তো পড়েছিল, কিন্তু হ্যাঁ অনেকে বলে সময় থাকে না, সময় থাকে না, যাক তার মধ্যে থেকেও একটু সময় বের করে নিতে হয়। সময় তো কারোরই থাকে না, কিন্তু সময়টাকে বের করে নিতে হয়। যাই হোক, তাহলে দেখুন আমি কিভাবে বীজগুলো ছড়িয়ে দিচ্ছি। এই যে বীজগুলো আমি নিচ্ছি একটু একটু করে, আর এগুলো পুরো ছড়িয়ে দিচ্ছি। একটু দূরে দূরে ছড়াতে হবে। যাই হোক, এগুলো থেকে সব গাছ উঠে আসবে। এইভাবে আমি দুটো জায়গাতেই আমি ছড়িয়ে দেব। দুটো জায়গাতেই আমার বীজ ছড়ানো হয়ে গেছে। আমি এইভাবে বীজগুলোকে ছড়িয়ে দিলাম। একটু দেখবেন যেন এক জায়গায় অনেকগুলো বীজ না হয়ে যায়। যাই হোক, একটু যেন ফাঁক ফাঁক থাকে। এবার আমি এটার উপর একটু মাটি ছড়িয়ে দেবো, যাতে বীজগুলো একটু জাস্ট একটা লেয়ার একটু যেন ঢাকা হয়ে থাকে, তাহলে বীজটা অঙ্কুরোদ্গম হতে খুবই ভালো হবে, খুব তাড়াতাড়ি অঙ্কুরোদ্গম হয়ে যাবে। তা নইলে ডাইরেক্ট সূর্যের আলো পেলে কি হয়, বীজটা নষ্ট হয়ে যায়। আর একটু রাখতে হবে ছাওয়ার মধ্যে, যেন এখন যেন অন্তত রোদ না পায়। আবার যখন একটু বড় হয়ে যাবে তখন ফুল সানলাইটে রাখতে হবে। তাহলে দেখুন আমি একটু মাটির পাতলা লেয়ার একটু দিয়ে দিচ্ছি। এই মাটিটা আমি তৈরি করে রেখেছি, এটার মধ্যে প্লেন মাটি আছে আর মাটিটার সঙ্গে গোবর সারটা আছে। দুটোকে ভালো করে আমি মিক্স করে একদম এই চালুনি দিয়ে চেলে রেখেছি। এই যে চালুনিটা দেখুন এখানে আছে, এই চালুনিটা দিয়ে আমি চেলে এটাকে ফ্রেশ রেখেছি, যেহেতু ওটার মধ্যে একটু পাতলা লেয়ার দিতে হবে তাই। চলুন তাহলে মাটিটাকে দিয়ে দিই ওইটার উপরে। মাটিটা আমি উঠিয়ে নিয়ে চলে এলাম। এবার এই মাটিটাই আমি ওর উপরে এগুলো দিয়ে দেবো, জাস্ট হালকা করে এটার উপরে ছড়িয়ে দিতে হবে। এই যে এইভাবে একটু একটু করে ছড়িয়ে দিতে হবে, যেন বীজগুলো একটু ঢাকা হয়ে যায়। দুটোকেই আমি এইভাবে একটু একটু করে ঢাকা দিয়ে দেবো। এই যে পুরো বীজগুলো আমি ঢেকে দিলাম, একটা পাতলা লেয়ার করে দিয়েছি একটা, দুটোকেই আমি ঢেকে দিয়েছি। এবার এটার উপরে আমি জাস্ট হালকা করে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো। এবার জল দেওয়ার পরে যদি কোনো বীজ একটু উঠে আসে তখন সেগুলোতে আরেকটু করে করে মাটিটা দিয়ে দেবো, ব্যাস। এই যে দেখুন সব ঢাকা হয়ে গেছে মোটামুটি। আর যেগুলো একটু আধটু দেখাবে সেগুলোকে আবার একটু উপর থেকে দিয়ে দেবো, দিয়ে আরেকটু জল দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এই যে এইটাকেও এবারে জল দিয়ে দিচ্ছি। দেখাবো গাছগুলো যখন হবে, গাছগুলো হয়ে যাবে, কেমন হলো না হলো তখন দেখাবো। খুব ভালোই হবে, ফেলে দেওয়া জিনিস থেকে যদি বাড়িতে খাওয়ার একটা জিনিস যদি হয়ে যায় তাহলে খুবই ভালো। আর ধনে তো এমনি খাওয়া হয় প্রত্যেক দিন, বাড়িতেই থাকে। একটু মাটি নিয়ে এসে গোবর মিশিয়ে দিয়ে দিলেই হচ্ছে। দেখবো এবার মাঝে মাঝে প্রত্যেকদিন একটু একটু করে জল দেবো। অবশ্য প্রথম প্রথম বেশি জল না দিলেও চলে। এখন তো বীজগুলোকে আমি ছড়িয়ে দিলাম, যা আপনাদেরকে আমি আপডেট দেবো কেমন কি হচ্ছে, এটা থেকে কেমন কি চারা বেরোলো। আর এটি মাটিটার মধ্যে শুধু গোবর সার দিয়েছি আর কিছু না। পচানি যে গোবর ছিল সেই গোবরটাকে মিক্স করে ভালো করে মাটিটাকে চেলে নিয়েছি। মাটিটা কিন্তু একদম সফট রাখতে হবে, খুব মিহি রাখতে হবে, কারণ ওর মূলগুলো খুব নরম। তো যাতে সহজে মাটির মধ্যে যেতে পারে সেই কারণেই ওইটাকে চেলে দেওয়া হয়েছে। এরপরে দেখি কেমন কি হয়। আমি যে ধনে গাছগুলো লাগিয়েছিলাম তো 20-25 দিন পর যাই হোক আজকে আমি আপনাদেরকে দেখাবো যে গাছগুলো আমার কেমন হয়েছে। আমি তেমন কিছু সেগুলোতে পরিচর্যা করিনি, যার সময় মতো একটু জল দিয়েছি, কোনো প্রকার সারও দিইনি। তো গাছগুলো আমার দেখুন কেমন কি হয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখুন, প্রথমে জুতোর বাক্সটা দিয়ে শুরু করলাম আমি। এই দেখুন কত সুন্দর ধনে পাতাগুলো হয়েছে দেখুন। আর ওই যে জুতোর বাক্সটা বললাম, এই যে দেখুন লোগোটা দেখুন, ফুটওয়্যার, আর কে ফুটওয়্যার। যাই হোক তো খুব সুন্দর হয়েছে। বলেইছিলাম যে না জুতোর বক্সটা আমি ফেলবো না, তো এই বাক্সটাতে প্লাস্টিক দিয়ে দিয়েছি যাতে জলটা না বেরিয়ে যায়, জলটা যাতে একটু থাকে। তো এই গামলাটাও দেখিয়েছিলাম, এই কত সুন্দর হয়ে গেছে দেখুন। আর আরেকটা দেখাচ্ছি, ওই যে 5 টাকার ধনে এনেছিলাম, এই যে দেখুন এই গামলাটা তো লাগিয়ে দিয়েছিলাম। 5 টাকার ধনেতে দেখুন কতগুলো ধনে পাতা হয়েছে। সেরকম কিছু করিনি এটাতে, বলছি তো কিচ্ছু সার টার কিচ্ছু দিইনি, শুধু ওই মাটির মধ্যে ওই বীজগুলো ভিজিয়ে ছড়িয়ে দিয়েছিলাম, আর কত সুন্দর রেজাল্ট পাওয়া গেছে। এর মধ্যে এরকম অনেক কিছু জিনিস পড়ে থাকে, তো বাড়ির মধ্যে এরকম কত জিনিস পড়ে থাকে, যা একটু কষ্ট করলে যাই হোক রেজাল্ট আসে, রেজাল্ট পাওয়া যায়। আপনাদেরকে তো দেখালাম আমি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। রাখছি, টাটা, বাই বাই।